আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি
feni জেলার ছাগলনাইয়া উপজেলার পাঠাননগর ইউনিয়নের হরিপুর গ্রামে সাম্প্রতিক সময় নির্মিত দৃষ্টিনন্দন ও নান্দনিক কাবিল ভূঁইয়া মসজিদের সামনে।
এই মসজিদটি আধুনিক এবং নান্দনিক। যদিও আপনারা এর আগে এই মসজিদ সম্পর্কে অনেক কিছু জেনেছেন এবং মসজিদটি দেখেছেন, তবে আমরা আজকে আবার নতুনভাবে ড্রোন ভিউর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং নিচ থেকে দেখানোর চেষ্টা করব। এই মসজিদটির চারপাশে কিন্তু গ্লাস বিশিষ্ট। এই মসজিদের সুবিশাল উচ্চতার একটি মিনার এবং একটি গম্বুজ রয়েছে।
চার শতাংশ জায়গার উপর প্রায় এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয় নান্দনিক এই দৃষ্টিনন্দন মসজিদটি। স্থানীয় বাসিন্দা প্রয়াত কাবিল ভূঁইয়া মসজিদ নির্মাণের জন্য চার শতাংশ জায়গা দান করেন। কাবিল ভূঁইয়া সাহেব মারা গেলেও অত্র অঞ্চলের মসজিদ কমিটি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উদ্যোগে মূলত দোতল বিশিষ্ট এই নান্দনিক মসজিদটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। মসজিদটি সাম্প্রতিক সময় দৃষ্টিনন্দনভাবে নতুন করে ভবন নির্মাণ করা হলেও এই মসজিদটি মূলত শত বছর বয়সী পুরনো একটি মসজিদ। স্থানীয়দের কাছ থেকে আমরা জানতে পারি দুই হাজার একুশ সালের মাঝামাঝি সময় এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার তেইশ সালের মাঝামাঝি এসে এই মসজিদের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। বর্তমানে এই মসজিদটিতে একসঙ্গে প্রায় পাঁচশত মানুষ নামাজ আদায় করতে পারে।
সবকিছু মিলিয়ে এই মসজিদের নান্দনিকতা সত্যি চোখে পড়ার মতো। আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের পেজটি ফলো করে দিবেন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।